আসসালামু আলাইকুম, পোল্ট্রি ফার্মিং টেকনিক্সে আপনাদের স্বাগতম। আমরা বেশ অনেকদিন পরেই আমাদের যে সোনালী মুরগির খামারটা ছিল, যেটার প্যারেন্টস যেটা আপনাদেরকে আগে দেখানো হয়েছিল, সেটার খামারে এসেছি। এই হচ্ছে আমাদের সোনালী প্যারেন্টস মুরগি, দেখতে পাচ্ছেন। এটার বয়স হচ্ছে আজকে আপনার 55 সপ্তাহ। এটার বয়স আজকে হচ্ছে 55 সপ্তাহ। তো এটার এখন মোটামুটি আমাদের প্রায় 50%-এর মতো ডিম আসছে। তো আমরা এটার থেকে এখন আলহামদুলিল্লাহ বাচ্চা উৎপাদন করছি। তো এটাতে আমাদের মোটামুটি ভালোই মাশাআল্লাহ বাচ্চা বের হচ্ছে। সোনালী যেই সুপার হাইব্রিড, তো সেই বাচ্চা মাশাআল্লাহ ভালো বাচ্চা বের হচ্ছে। আর পাশাপাশি আমাদের যেই আপনার বাচ্চার যে পার্সেন্টেজটা রয়েছে সেটা হচ্ছে আপনার প্রায় দেখা যায় যে 85% এরকম আলহামদুলিল্লাহ আসছে, 85% প্রায়। তবে বাচ্চার দাম কিছুটা কমে গিয়েছে, বাচ্চার দাম 35 টাকার মতো এরকম হয়ে গেছে। যদিও আস্তে আস্তে ইনশাল্লাহ আরও বাড়বে বলে আমরা আশা করি, 35 থেকে 40, এরপর আস্তে আস্তে ইনশাল্লাহ বাড়বে। তো আমাদের এই জায়গাটাতে মুরগি আছে হচ্ছে আপনার 1500 পিস। এই জায়গাটাতে 1500 পিস মুরগি রয়েছে। টোটাল 1520 পিস, মানে মোরগ মুরগি মিলে টোটাল 1520 পিস রয়েছে। আর এই যে যে খাবারটা দেখছেন, এটা কিন্তু আমাদের নিজেদের বানানো খাবার। আমরা যেটা কিনা দেখা যায় যে আমাদের গোডাউনে বানিয়ে থাকি। আমরা এর আগেও যদি আপনাদের সঙ্গে খাবার বানানোর ভিডিও শেয়ার করেছিলাম, আবার ইনশাল্লাহ প্রয়োজনে শেয়ার করব। পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে যে আমরা অতিরিক্ত গরমের কারণে কিন্তু খামারের মধ্যে এইভাবে ফ্যানের ব্যবস্থা করেছি। দেখতে পাচ্ছেন, এভাবে আমাদের প্রত্যেকটা রুমেই ফ্যানের ব্যবস্থা করা রয়েছে। একটা মোটামুটি গাছ ফ্যান দেয়া আছে, স্ট্যান্ড ফ্যান। আর এইভাবে কিন্তু পাশ দিয়ে আমাদের যেই মানে আপনার কি বলো এটাকে, খাঁচা ফ্যান সেগুলোকে আর কি লাগিয়ে দেওয়া হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের মোরগগুলো যে রয়েছে, মাশাআল্লাহ মোরগগুলো মোটামুটি দেখতে খুবই ভালো, খুবই সুন্দর মোরগগুলো। আর হচ্ছে মোরগগুলো খুবই শক্তিশালী হয়ে থাকে। বিশেষ করে খামারের ভিতরে কিছুক্ষণ অবস্থান করলেই মোরগগুলো কিন্তু একেবারে তেড়ে আসে। তো আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের এই খামারের আমরা কিন্তু এই পর্যন্ত বানিয়েই খাবার খাইয়েছি। তো খাবার কিভাবে বানাতে হয় এই ভিডিও আমরা আবার ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব। পাশাপাশি আপনারা অনেকেই আমাদের সোনালী প্যারেন্টস দেখতে চেয়েছিলেন, তো এই জন্য আজকে সংক্ষেপে এটার একটা ভিডিও তৈরি করে দিলাম। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের যদি এই সম্পর্কে আরও কিছু জানার থাকে তাহলে সেটা আমাদেরকে প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্নের মাধ্যমে আরও কিছু জানাবো ইনশাল্লাহ। পাশাপাশি হচ্ছে আমরা আগামী দিন আমাদের এই যে একটা খামার রয়েছে, এতক্ষণ তো আমরা এইটার ভিডিও আপনাদেরকে দেখালাম, এইটার পরিস্থিতি। তো আমাদের এই পাশে যার একটা খামার আছে, এটা তো আমরা সোনালি মোটামুটি উঠিয়েছি, এটাতে সোনালি প্যারেন্টস, এটাতেও ডিম আসা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা ইনশাল্লাহ আগামী দিনের ভিডিওতে আমাদের এই খামারটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। পাশাপাশি আমরা সামনের দিনগুলো থেকে আমাদের যে নতুন যে ওই পাশের যে শেডটা আছে, ওইটাতে যে আপনার ব্রুডিং করা হবে, সেই ব্রুডিং পদ্ধতির শুরু থেকে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আমরা ভিডিওগুলো শেয়ার করব। আর আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা অবশ্যই কিন্তু তীব্র গরমে যারা কিনা আপনারা প্যারেন্টস পালন করছেন, অবশ্যই ফ্যান ব্যবস্থা করবেন, ফ্যান দিবেন যাতে গরমটা খুবই কম লাগে। এবং যদি সম্ভব হয় সেক্ষেত্রে আমরা আমাদের ওই নতুন করে যে টিন লাগিয়েছি যে শেডটাতে, যেটার ভিডিও আমরা এর পূর্বে দেখিয়েছিলাম, ওইটার নিচে যে আমরা আপনার জিএফসি ফোম দিয়েছি, অর্থাৎ ককশিট, যেটাতে প্রায় ইনশাল্লাহ 25 থেকে 30% আর কি তাপ প্রতিরোধ করবে। তো আপনারা সেটাও কিন্তু দিয়ে ফেলতে পারেন, এটা একেবারেই স্বল্প মূল্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ আশা করি। তো আপনাদের কোনো বিষয় জানার থাকলে আমাদের সঙ্গে শেয়ার করবেন, আমরা সে অনুযায়ী আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।